আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মামা শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। আজকে আমি তোমাদেরকে, তোমরা যারা সপ্তম শ্রেণী থেকে বার্ষিক পরীক্ষা দিয়ে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়েছে, তোমাদের গণিত বইয়ের কোন কোন অধ্যায়গুলো থাকতে পারে সেই বিষয়ে আমি একটা সম্ভাব্য ধারণা দেব। এর ভিতরে দু একটা অধ্যায় পরিবর্তন হতেও পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে চলো আমরা এই অধ্যায়গুলো সম্পর্কে ভালোভাবে একটু পরিচিত হয় নাই গণিত বইয়ের অষ্টম শ্রেণীর। দেখো, সূচিপত্র অধ্যায় 1 বলা আছে শিরোনাম। তারপরে প্রথম অধ্যায় বলা আছে কি প্যাটার্ন। প্যাটার্ন একটা অধ্যায়ের নাম। এই ধরনের অঙ্কগুলো তোমরা দেখলেই আঁকা ঝোঁকা সম্পর্কে অনেক কিছু শেখার আছে। এই প্যাটার্ন অধ্যায় আছে অষ্টম শ্রেণীর বইতে, এটা থাকতে পারে তোমাদের নতুন সিলেবাসের। তারপরে দ্বিতীয় অধ্যায় দেখো মুনাফা, যেটা তোমরা বর্তমানে সপ্তম শ্রেণী যারা ছিলে সেখানেও করেছো। মুনাফা জানো, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, যেটাকে আমরা সুদ বলে থাকি, এই মুনাফা সংক্রান্ত অনেক একটা বড় অধ্যায়। তোমরা এই বিষয় সম্পর্কে এই অধ্যায়ের মাধ্যমে জানতে পারবা। এই অধ্যায়টা থাকার সম্ভাবনা 90%। তারপর তৃতীয় অধ্যায় পরিমাপ। তোমরা যে পঞ্চমীতে পড়েছো ওই যে দৈর্ঘ্য পরিমাপ, প্রস্থ পরিমাপ, আয়তন, তারপরে সেন্টিমিটার, মিটার, কিলোমিটার, এই পরিমাপ সংক্রান্ত বিস্তারিত একটা অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ। ঠিক আছে, এই অধ্যায়টা তোমাদের এই যে অষ্টম শ্রেণীর বই থাকার সম্ভাবনা বেশি। তারপর দেখো চতুর্থ অধ্যায় বলা আছে বীজগণিতের সূত্র ও বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়টা তুমি এই যে পঞ্চম বলো, ষষ্ঠ বলো, সপ্তম বলো, অষ্টম বলো, নবম বলো, দশম বলো, সব ক্লাসের এই বীজগণিতীয় একটা সূত্র প্রয়োগ বা সূত্রাবলীর একটা অধ্যায় থাকে, বীজগণিতের রাশি একটা অধ্যায় থাকে। এটা তোমরা সপ্তম শ্রেণীতে পড়ে আসছো, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে 100%। অনেক বড় একটা অধ্যায়, অনেক সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো সমাধান করতে হয়। ঠিক আছে, তোমরা এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে রাখতে পারো। তারপর দেখো তোমাদের আর কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে যেগুলো আমি তোমাদেরকে এখন সুন্দর করে বলে দেবো, খেয়াল করো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলা তোমাদের থাকার সম্ভাবনাই বেশি। তোমরা এখন বাড়তি সময় আছে, বাড়তি সময় এলোমেলো না করে তোমরা ইচ্ছা করলে যে তোমাদের এই প্রশ্নগুলো তোমরা অনলাইন থেকে চার্জ দিয়ে দেখতে পারো, ইউটিউব হোক, ফেসবুক হোক। তারপর দেখো পঞ্চম অধ্যায় বলা আছে বীজগণিতীয় ভগ্নাংশ। বীজগণিতীয় আছে মানে বীজগণিতের ভগ্নাংশের একটা অধ্যায় আছে। তারপর দেখো ষষ্ঠ অধ্যায় এই সরল সহসমীকরণ। এই সরল সমীকরণ তোমরা পঞ্চম শ্রেণীতে ছিল, ষষ্ঠ শ্রেণীতে ছিল, সপ্তম শ্রেণীতে ছিল, অষ্টম শ্রেণীতে আছে এবং নবম দশম শ্রেণীতেও কিন্তু এই সরল সমীকরণ অঙ্ক আছে। তারপরে আর একটা চমৎকার অধ্যায় হলো সেট। এই সেট কিন্তু বর্তমানে এই যে অষ্টম শ্রেণীতেও আছে, 9, 10ও আছে, 7ও আছে, সব ক্লাসে কিন্তু সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তোমরা এই সেটটা ভালোভাবে দেখতে পারো, এটাও এখন থেকে ইচ্ছা করলে ধারণা নিতে পারো। তোমাদের এই বইতে এই বিষয়গুলো থাকার সম্ভাবনাই বেশি। তারপর দেখো বলা আছে চতুর্ভুজ, ওই যে আমরা চতুর্ভুজ কি মানে জ্যামিতির একটা অংশ, চতুর্ভুজ সংক্রান্ত এই একটা অধ্যায় দেখতে পারো, এটা থাকতে পারো তোমাদের নতুন বইতে। নবম অধ্যায় বলা আছে পিথাগোরাসের উপপাদ্য। তোমরা জানো যে বিজ্ঞানী পিথাগোরাস একটা উপপাদ্য আছে, যে সমকোণী ত্রিভুজের সূত্র কি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই হচ্ছে বিজ্ঞানের পিথাগোরাসের সূত্র। তারপর দেখো বৃত্ত, বৃত্ত কিন্তু এটা উপপাদ্য সংক্রান্ত একটা অধ্যায়, যে তোমরা বর্তমানে সপ্তম শ্রেণীতে পড়ালেখা করে উত্তীর্ণ, অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। তোমরা সপ্তম শ্রেণীতে আমরা তোমাদেরকে এই বৃত্ত সম্পর্কে বলেছি, বৃত্তের ক্ষেত্রে আর স্কোয়ার, বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ব্যাস 2 আর, বৃত্তের পরিধি 2 পাই আর, এই যে বৃত্ত কিন্তু এটা নবম অষ্টম শ্রেণীতেও আছে। তারপর দেখো তোমরা ষষ্ঠ শ্রেণীতে ওই সপ্তম শ্রেণীতে পড়েছো যে একাদশ অধ্যায় তত্ত্ব উপাত্ত, যে পরিসংখ্যান একটা কিছু অঙ্ক ট্যালি চিহ্ন পড়েছো না, পরিসর ট্যালি উপাত্ত, তারপর শ্রেণীব্যাপ্তি শ্রেণী সংখ্যা, এই যে তথ্যপত্র এটা কিন্তু সব ক্লাসেই আছে। আর এই যে তোমাদের এই যে তথ্যপত্রটা অষ্টম শ্রেণীতে থাকবে 100%, আমি 90% নিশ্চিত যে এটা তোমাদের অষ্টম শ্রেণীতে সিলেবাসের বইতে থাকতে পারে এবং থাকবেই। তাহলে তোমরা এই যে আমি যেই তোমাদের এই অষ্টম শ্রেণী গণিত বইয়ের যে বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এগুলো থাকার সম্ভাবনা আছে এবং অনেকটাই এই সিলেবাসের আলোকেই হওয়ার সম্ভাবনা। তা তোমরা চাইলে সেট কি এই সময় ধারণা নিতে পারো, চতুর্ভুজ ধারণা নিতে পারো, পিথাগোরাস উপপাদ্য, বৃত্ত, তথ্যপত্র, এগুলো অনলাইনে চার্জ দিলেই এ ধরনের ভিডিও পেয়ে যাবা। তাহলে তোমরা এখন অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দেওয়ার পরে, কারণ কি তোমরা এখন অনেক সময় ফ্রি সময় আসলে এগুলো না করে ইচ্ছা করলে তোমরা এ ধরনের গণিতের বিষয়গুলো দেখে এখন ভালো একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারো, যাতে তোমাদের বই হাতে পেলে আরও পড়ালেখা করতে সুবিধা হয়ে যাবে। তোমরা এ ধরনের চমৎকার ভিডিওগুলো আমাদের Math educarezone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। ভালো লাগলে তোমরা আমাদের এই Math educarezone zone YouTube চ্যানেলে ভিজিট করে এবং ফেসবুক পেজে ভিজিট করে দেখতে পারো। আমাদের সাথে থাকো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।